ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে যখন আসি, বাচ্চারা কি শিখতেছে যে আঙ্কেল আন্টি কি হয়, কেন এমন করতেছে, এমন এমন কিছু কিছু কাজকর্ম হচ্ছে, মানে কি বলবো এটা মুখে বলা না, ওপেনলি অনেক কিছু দেখা যায়। তো আমরা দেখেও কিছু বলার থাকে না, বলতে গেলে বলবে আপনার সমস্যা কি, হ্যাঁ আপনি কে?
জিয়া উদ্যান এটি কোনো পার্ক নয়, কোনো বিনোদন কেন্দ্রও নয়। এটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সমাধিস্থল। এটি একটি জাতির ইতিহাস, আত্মত্যাগ ও গৌরবের স্মারক। কিন্তু দুঃখজনক বাস্তবতা হলো, এই পবিত্র স্থানে আজ ঘটেছে এমন কিছু কর্মকাণ্ড যা শুধু অশালীনই নয়, চরমভাবে অসম্মানজনক। প্রেমিক প্রেমিকাদের অশোভন আচরণে বিব্রত হচ্ছেন পরিবার নিয়ে আসা দর্শনার্থীরা। শিশুদের সামনে এমন দৃশ্য আমাদের সমাজ ও মূল্যবোধের জন্য গভীর উদ্বেগের। শুধু এক দুইজন নয়, এখানে আসা অনেক সচেতন দর্শনার্থী অভিযোগ করেছেন, তাদের ভাষায় এটি শ্রদ্ধার স্থান, প্রকাশ্যে অশালীনতার নয়। তারা চান প্রশাসন যেন দ্রুত ব্যবস্থা নেয়, নিয়মিত টহল জোরদার করা হোক, নজরদারি বাড়ানো হোক এবং স্পষ্টভাবে নির্ধারণ করা হোক।
জিয়া উদ্যানটার আশেপাশের যে পরিবেশটা, এটা দেখে আমার কাছে মনে খুব কষ্ট লাগলো। আহ, যে এখানে একটা সমাধিস্থল, এখানে শ্রদ্ধা জানানোর জায়গা, বা আপনি ঘুরতে পারেন আপনার স্বাধীন মতো, আপনি দেখতে পারেন। কিন্তু আমার কাছে মনে হলো যে জায়গাটা একটুখানি মানে মানুষদের চালচলনের ভিতর আমার কাছে একটু খারাপ লাগছে, সেজন্য আমি একটু খুব ক্ষুব্ধ হয়ে গেছি। তা আমি বলতেছিলাম যে এই জিয়া উদ্যানটাকে প্রেমমুক্ত উদ্যান বানানো উচিত। ময়লা ফেলে যেখানে সেখানে যত্রতত্র, এটা আসলে আমাদের বাঙালিদের একটা কালচারে পরিণত হয়ে গেছে। ময়লা তারা মানে উম, ভালো জায়গায় বা ডাস্টবিনে যেখানে ফেলা উচিত সেটা তারা করতে চায় না। তারা কেন জানি যত্রতত্র ময়লা ফেলে, এটা তাদের অভ্যাস।
প্রথমেই যদি কেউ কবর জিয়ারতের উদ্দেশ্যেও আছে কিংবা পর্যটক হিসেবেও আসে, তাদের আসলে প্রথম হচ্ছে নিরাপত্তা সংকটে ভোগে। এখানে তাদের পর্যাপ্ত নিরাপত্তা নেই, প্রশাসনের দিকবিদিক অবস্থা, তারপরে এখানকার আপনার দেখবেন বিভিন্ন জুটি, মানে খুবই খারাপ পরিবেশ এখানে, মানে তাদের একটা পার্ক পার্ক ভাবে বা বিনোদনের স্থান ভাবে। তো এই হলো অবস্থা, এখানে জুটিতে জুটিতে বেশি বসে। তো এইগুলো প্রশাসনের উচিত এগুলা নিয়ন্ত্রণ করা এবং আরো পরিষ্কার পরিচ্ছন্নতা ভাবে জিয়া উদ্যানকে গড়ে তোলা।
এখানে মানুষ আসে শ্রদ্ধা জানাতে, ইতিহাস জানতে, পরিবার নিয়ে শান্ত সময় কাটাতে, কিন্তু অনিয়ন্ত্রিত আচরণ সেই পরিবেশকেই নষ্ট করে দিচ্ছে।
আমার কাছে সেমই মনে হচ্ছে, কোনো পরিবর্তন মনে হচ্ছে না। যেমন নোংরার দিক থেকে বললেও আমি বলবো সেম, আর মানুষের যে পরিস্থিতিটা সেটাও আমি বলবো সেম। আমি এখানে প্রায় সময় আসি, আমি পরিবর্তন তেমন কিছুই দেখতেছি না, যেখানে কোনো কিছু পরিবর্তন হয়েছে তেমন কিছুই মনে হচ্ছে না। আমার কাছে এটা খুবই খারাপ লাগে, বিশেষ করে বাচ্চাদের জন্য বা আম্মু আব্বুদেরকে নিয়ে যারা বয়স্ক, যারা হাঁটার জন্য আসে তাদের জন্য বিষয়টা সত্যি খুব খারাপ লাগে। ছেলেরা যে গাছের চিপায় যাওয়াটা বা আড়ালে থাকা, এই জিনিসটা আরো বেড়ে গেছে। আমি মনে করি আমাদের সরকার যদি এই ব্যাপারটা নিয়ে যদি কঠিনভাবে যদি স্টেপ নেয়, এটা সবাই একটা নিয়ন্ত্রণে চলে আসবে একটা সময়। আমি বাচ্চা ছাড়া নিজেও লজ্জা পাই, কারণ আমরা তো একটা মেয়ে বা এটা দেখতে নিজের কাছেও খারাপ লাগে। এরকম হয়েছে অনেকবারই, বাট এখন পরিবেশটা কতটুকু নিয়ন্ত্রণে আসে তা বলতে পারি না, বাট আশা করব যাতে নিয়ন্ত্রণে আসে।
আপনি দেখেন আপনার চোখের সামনে যে একটা ছেলের কো- মেয়ের কোলের উপরে একটা ছেলে শুয়ে আছে, আপনি ওই তাকালেই দেখতে পাবেন। ওই যে এই বিষয়টা আপনি কেমন দেখতে পাচ্ছেন?
না, আপনি বলছেন আমার তাকানোর প্রয়োজন নাই। আমি তো এখানে যখন আমি স্টুডেন্ট ছিলাম তখন থেকেই এখানে আসি। এখন তো মানে চাকরি বাকরি করছি, সমস্যা নাই। তো এটা আসলে জিনিসটা তো খুবই অড ব্যাপার। আমাদের কালচারে তো আসলে এটা যায় না। হ্যাঁ, আমাদের কালচারে আমরা তো ইউরোপিয়ান বা আমেরিকান হয়ে যাই নাই এখনো। তো আমাদের কালচারে তো এরকম সিচুয়েশনটা অ্যাকসেপ্টেড না। সেই ক্ষেত্রে আহ, সবাইকে এই ব্যাপারে যারা প্রশাসন আছেন বা যারা অন্যান্য যারা আছেন তাদেরকে সবাইকে একটু অ্যালার্ট থাকতে হবে এবং টহল দিতে হবে, নিয়মিত টহল দিতে হবে। এই ধরনের কোনো অড সিচুয়েশন দেখলে সেটার জন্য তাদেরকে বারণ করতে হবে এবং এই সিচুয়েশন যাতে পড়তে না হয় কোনো পরিবারের সদস্যকে, এই ব্যাপারে সবাইকে অ্যালার্ট থাকতে হবে আর কি, এটাই।
প্রশ্ন একটাই, আমরা কি আমাদের ইতিহাসের প্রতি এতটাই উদাসীন, নাকি এবার সময় এসেছে কঠোর পদক্ষেপের? সচেতনতা, শালীনতা এবং কার্যকর প্রশাসনিক তদারকির মাধ্যমেই ফিরিয়ে আনতে পারে এই স্থানের সম্মান। কারণ ইতিহাসের সামনে দাঁড়িয়ে অশালীনতার কোনো জায়গা নেই। দেশ সময় নিউজ ডেস্ক।